সম্প্রতি জনাব তারেক রহমানের একটা ভাষণের মাধ্যমে তার একটা দুর্দান্ত পরিকল্পনার কথা জানতে পারি। ভাষণটা আমি গভীর মনোযোগ দিয়ে দেখেছি। তার ভাষণটা দেখে এতটাই খুশি হয়েছি, ভাষণের ভিতরে এমন কিছু তথ্য আছে যেটা মানুষের জানার প্রয়োজন। হয়তো আপনারা অনেকেই তার ভাষণ দেখেছেন, অনেকে হয়তো দেখেননি, তাদের জন্য বলছি ভিডিওটা দেখেন, অনেক কিছু জানতে পারবেন, ভালো লাগবে। যারা দীর্ঘদিন থেকে জনাব রহমানকে ফলো করে আসছেন, দেখে আসছেন, বিগত সরকারের আমলে বিশেষ করে সরকারের প্রেসক্রিপশনে নেতিবাচক খবরের মাধ্যমে অনেকেই জানেন, তারা আসলে তারেক রহমানকে কতটুকু জানেন, তারেক রহমান বর্তমান আপনাদেরকে নিয়ে কি পরিকল্পনা, গ্রামীণ পর্যায়ে নিয়ে কি পরিকল্পনা, মানুষকে সহযোগিতা করার কি মাধ্যম, কিভাবে করা যায়, এদেশের মানুষকে কিভাবে তুলে আনা যায়, তার একটা দুর্দান্ত পরিকল্পনা দেখেছি। সে বিষয়ে আপনি কতটা জানেন? দেখুন, জনাব তারেক রহমানের ভাবনা জানার আগে আপনাদেরকে কিছু ইতিহাস মনে করিয়ে দিই। দুই হাজার আট সালে বিগত ফ্যাসিস্ট সরকার দশ টাকা দরে চাউল খাওয়াবেন, ঘরে ঘরে সরকারি চাকরি দিবেন, এ ধরনের স্বপ্ন দেখিয়ে ক্ষমতায় এসেছেন। তারপরে কি ফ্যাসিজম তৈরি করেছেন সেটা তো আপনারা সবাই জানেন। তারেক রহমান এই ধরনের কোনো স্বপ্ন আপনাদেরকে দেখান। যারা চিন্তা করছেন এই ধরনের স্বপ্ন দেখাইছেন সেটার জন্য ভিডিও দেখছেন, তাদের জন্য এই ভিডিও না। কতটা বাস্তবসম্মত উনি স্বপ্ন দেখিয়েছেন সেটা এই ভিডিও শেষ পর্যন্ত জানতে পারবেন। তিনি গ্রামীণ পর্যায়ের মানুষকে নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা উপস্থাপন করে কিছু কথা বলেছেন, যেটা আমার মনে দাগ কেটে গেছে। BANGLADESH এর প্রত্যেকটা গ্রামীণ পর্যায়ে প্রত্যেকটা পরিবারকে একটা রেশনিং এর আওতায় নিয়ে আসা, যতটুকু আপনার ব্যয় আছে মাসিক, সে ব্যয়ের একটা অংশ সরকার বহন করবে। দেখেন, স্বপ্ন দেখালে হবে না, সেটা বাস্তব ভিত্তিক হতে হবে। তারেক রহমানের কথাটা দেখে আমার কাছে খুব বাস্তবসম্মত মনে হয়েছে। উনি কোনো কত টাকার খাদ্য সামগ্রী দিবেন, কি দিবেন না দিবেন, এ ধরনের কোনো কথা বলেননি। উনি বলছেন আপনার প্রয়োজনের একটা অংশ সরকার বহন করবে। তার মানে আপনার যে প্রয়োজনটা সরকারে মিটাবে সেটা কিন্তু আপনাকে সঞ্চয় করার একটা সুযোগ দিবে। আপনাকে অনেক স্বপ্ন দেখিয়ে তো লাভ নাই, এটা BANGLADESH. তারেক রহমানের এই ধরনের স্বপ্নটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ বর্তমানে কতটা BANGLADESH এর মানুষকে নিয়ে ভাবছেন, BANGLADESH এর অর্থনীতি ভাবছে অর্থনীতি নিয়ে ভাবছেন। দেখুন, এদেশের মানুষের ভবিষ্যৎ দীর্ঘ সময়ের জন্য তার হাতে ন্যস্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সেটা তো এমনি এমনি হয়নি। গত ষোলো বছরের ফ্যাসিজমের বিপরীতে যারা লড়াই করেছেন, অনেক রক্তের বিনিময়, অনেক ত্যাগের বিনিময়, সেই ত্যাগের অংশ BANGLADESH জাতীয়তাবাদী দল বিএনপিও, তারাই সবচেয়ে বেশি সাফার করছে। আমাদের দায়িত্ব জনাব তারেক রহমান সাহেবকে সহযোগিতার মাধ্যমে এটা করা, এদেশকে পুনর্গঠনে সহযোগিতা করা, এদেশকে অন্য দেশের আজ্ঞাবহ দেশের তালিকা থেকে বের করে এনে আমাদেরকে সক্ষম দেশ হিসেবে গড়ে তোলার জন্য জনাব তারেক রহমানকে সহযোগিতা করা। এছাড়া এই দেশ গঠনের আর কোনো সুযোগ নেই।